tangail যেহেতু আসছি সেহেতু মিষ্টি না হলে হয়। ধনবাড়ি, মুক্তাগাছা, ঘাটাইল, জামালপুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শেরপুর কোন দিক দিয়ে যায়?
এটি মূলত সবচেয়ে বেশি মিনারের বা গম্বুজের মসজিদ হিসাবে বিশ্বে স্বীকৃতি পেয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সময় এখন 6টা 23 মিনিট। আমরা আজকেও একটু লেট, মানে 6টার দিকে বের হওয়ার কথা ছিল। তো নতুন একটি রাইড, নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। তো বাইপাস সড়ক দিয়ে চন্দ্রা সড়কে উঠে গেলাম। ময়মনসিংহ হাইওয়েও খুব ভালো, বাট ঢাকা tangail যে মহাসড়ক যেটা, সেটা কিন্তু এর থেকে আরও বেশি ভালো, মাওয়ার মতো। সো একটু টেনে অনেক দূর যাওয়া যাবে। আর একবার যদি এলেঙ্গা পর্যন্ত যাওয়া যায়, এলেঙ্গা যাইতে কিন্তু বেশিক্ষণ লাগে না, 1 ঘন্টার মধ্যে এলেঙ্গা যাওয়া যায় এখান থেকে। তো একবার এলেঙ্গা চলে গেলে তারপরে হয়তো বা একটু স্লো ডাউন যাওয়া যাবে, বাট এটা খুব একটা প্যারা না। এই এত দূর রাস্তা আপনি তাড়াতাড়ি যেতে পারছেন, এর থেকে বড় কিছু আর কি, তাই না? বর্তমানে tangail এর কোনো একটা জায়গায় আছি। আজকের আমার ট্যুরিং সেট আপ হচ্ছে এটা। ব্যাগগুলো বেঁধে নিছি অ্যান্ড অ্যাজ ইউজুয়াল। তো চলুন যাই। সাকিব চল। মহাসড়কের যে কোনো জায়গা থেকে মেইন রাস্তায় মানে রানিং হওয়ার আগে অবশ্যই মানে ডাবল চেক দিয়ে নেবেন যে কোনো ভেহিকেল খুব গতিতে আসতেছে কিনা। আপনি যদি এই মহাসড়কে একবার ভুল করেন তাহলেই শেষ, মানে এখানে ভুল মানেই মৃত্যু, ভুল মানেই হচ্ছে আপনার খেল খতম। সো কোনো রকমের ছোট্ট চান্সও আপনার নেওয়া যাবে না। এই জন্যেই মূলত ডাবল চেকের কথা বললাম যে যখনই মহাসড়কে আশেপাশের সাইডের রাস্তা থেকে উঠবেন অথবা স্লো থেকে রানিং হবেন, অবশ্যই লেন চেঞ্জ করবেন। মাস্ট বি আপনাকে ডাবল চেক করে নিতে হবে যে পিছনের ভেহিকেল কি অবস্থায় আছে বা সব কিছু ক্লিয়ার আছে কিনা। আদারওয়াইজ ওঠার দরকার নেই, যে জায়গায় আছেন সে জায়গায় দাঁড়ায় থাকেন। পাকুল্লা বাস স্ট্যান্ডে আমরা নাস্তাটা সেরে নিলাম। নাস্তা সেরে নেওয়ার পরে সাকিব বলল যে ভাই tangail যেহেতু আসছি সেহেতু মিষ্টি না হলে হয়। আসলে tangail এর অরিজিনাল মিষ্টি খেতে আপনাকে tangail এর ভিতরে যেতে হবে, মানে মেইন হাইওয়ে থেকে। তবুও রাস্তার পাশে অ্যাটলিস্ট দুধের স্বাদ ঘোলে মেটে কথা বলে না, ওইটার মতো করেই একটু মিষ্টি খেয়ে নিলাম। এই যে এদিক দিয়ে হচ্ছে ময়মনসিংহ, জামালপুর আর হচ্ছে শেরপুর, ধনবাড়ি, মুক্তাগাছা, ঘাটাইল, জামালপুর। তো এই রাস্তাটা দিয়ে আসলে অনেক দিন থেকে আসার আমার ইচ্ছা, মানে ছোটোবেলা থেকেই। কেননা আমরা যখন উত্তরবঙ্গ থেকে যেতাম বা এদিক দিয়ে আসতাম, এই সাইনবোর্ডটা দেখতাম যে এদিক দিয়ে ময়মনসিংহ যাওয়া যায়, জামালপুর যাওয়া যায়, বাট কোনো আত্মীয় স্বজন বা কেউ না থাকার কারণে আর কি কখনোই ওই সাইডে আমাদের যাওয়া হয়নি। বাট রাস্তাটা ভালোই প্রশস্ত আছে, আশা করি পুরো রাস্তাটাই এরকম হবে, তেমন একটা সমস্যা হবে না। প্রথমে যেতে হবে ঘাটাইল, তারপরে বোধহয় ধনবাড়ি। তো বেশ কিছু দূর আসার মধ্যেই অনেকগুলো এক্সপিরিয়েন্স হলো। রাস্তা যদিও বড়, বাট এখানে কিন্তু গাড়ির প্রেশার তুলনামূলক অনেক বেশি। বিশেষ করে দেখেন এই সিএনজিটা সবচেয়ে জোরে আসতেছে অপোজিট সাইড থেকে। অটো আর ভ্যান গাড়ির কথা তো বাদই দিলাম, অ্যান্ড বাস অ্যান্ড ট্রাক এই দুইটাও খুব রাফলি চালাচ্ছে, মানে হয়তো বা টাইম মেনটেন করার জন্য চালাচ্ছে, সেজন্যে খুব 2-3 বার হচ্ছে একটু ক্লোজ কল হতে ধরছে। বাট আমি তো বললামই তো অ্যাজ ইউজুয়াল আমি ডিস্টেন্স মেনটেন করে যাচ্ছি অ্যান্ড কোনো ঝুঁকি নিচ্ছি না। এই যে পিছনেই যাচ্ছি কোনো একটা ট্রাকের, যতক্ষণ পর্যন্ত না সামনের রাস্তা ক্লিয়ার মনে হচ্ছে। তো এই রাস্তাটা দিয়ে যারা আসবেন অবশ্যই একটু প্রথম প্রথম একটু স্লো আসেন, কেননা হাইওয়ে থেকে যখন আপনি এই সাবওয়েতে উঠবেন তখন কিন্তু আপনার কি বলবো শরীরের মধ্যে টানের যে একটা হাইওয়েতে যে টান দিয়ে আসলেন সেই প্রবণতাটা থাকবে। সো তারপরে এসে এই রাস্তায় ম্যাচ করানো একটু ডিফিকাল্ট, যারা বাইক চালাই আমরা জানি। বাট প্রথম প্রথম যদি একটু সাবধানে চালানো যায় আস্তে আস্তে রাস্তার সাথে খাপ খেয়ে যাবে। একটু চা খাইতে হবে, না না চা খাই হয়তো পারে, ক্যান্টনমেন্ট হইতে পারে।
চা খেয়ে একটু সেনানিবাসের ভিতরে গিয়ে রাস্তাটা দেখে আসি অ্যান্ড তারপরে আমরা 201 গম্বুজ মসজিদের দিকে যাই। যেহেতু সেখান থেকে মাত্র 17-18 কিলোমিটার ছিল, তাই সাকিবকে গাড়িটা দিয়ে আমি পিছনে বসে একটু বাতাস খাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ যে আমরা আসলে এখানে সুস্থভাবে আসতে পারছি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। গেটটা খুঁজে পাচ্ছি না, আচ্ছা পাইছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অ্যান্ড আমরা চলে আসলাম tangail এর গোপালপুরের সেই বিখ্যাত 201 গম্বুজ মসজিদে। ড্রোন ফুটেজ নেওয়ার পরে সাকিব বলে মসজিদের সামনে একটা সে ছবি তুলবে। দেন ছবি তুলে আমরা ভিতরে যাই মসজিদের ভিতরে কারুকার্য দেখার জন্যে। তারপরে দেখলাম মহিলাদের মেবি নামাজ পড়ার জন্য আলাদা জায়গা আছে। তারপরে আমরা খাদেমকে জিজ্ঞেস করলাম যে উপরে যাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা। তো দেখলাম যে একটা পিলার দিয়ে একটু সিঁড়ি করে দেওয়া আছে উপর থেকে ভিউটা দেখার জন্যে। দেন আমরা উপরে চলে যাই। কিরে তুই কই যাস? বান্দরের মতো একদম উপরে উঠতেছস, এটা তো সুড়ঙ্গর মতো হয়ে গেল। বেশি রিস্ক নিস না।
ওখান থেকে আয়।
তো এটি মূলত সবচেয়ে বেশি মিনারের বা গম্বুজের মসজিদ হিসাবে বিশ্বে স্বীকৃতি পেয়েছে। এই মসজিদটি দেখতে কিন্তু ঢাকাতে শুধুমাত্র নয়, দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এই জায়গায় আসে। আমার এর আগে কয়েকবার আসার কথা ছিল, মানে tangail এ যতবারই আসছি ঘুরতে, এই জায়গাটা একটু tangail থেকে দূরে, মানে অনেক দূরে, পাশেই জামালপুর, এজন্য আর আসা হয়নি। সো আজকে যেহেতু শেরপুরের দিকে যাচ্ছি, ভাবলাম যে এখানে একটু ঘুরে যাই। আপনারা আসতে পারেন, খুবই ভালো লাগবে এবং দেখলে মনে হবে যে একটা সোনার খণ্ডিত কোনো মসজিদের মধ্যে আছেন। আর এই গম্বুজগুলো কিন্তু এই তো এইরকম দেখতে, বিশাল বড় বড় গম্বুজ, এক একটি এরকম 201টি গম্বুজ আছে। মানে আপনি এই জায়গায় যদি আসেন আপনার মনে হবে যে একটা কাল্পনিক শহরে বা কাল্পনিক একটা মসজিদে আছেন, মানে বিশ্বাসই হতে চাবে না। বর্তমানে এটি নেট দিয়ে দিছে, মানে কিছু ভিডিওতে দেখা যায় ছেলেমেয়েরা এসে এর ভিতরে গিয়ে অনৈতিক কাজ কারবার করে, এই জন্যে তো পবিত্র স্থান পবিত্র রাখাটাই ভালো। এখন চলে যাব এই জায়গা থেকে। এই তো, আর এই উপর থেকে ওঠা যায়, একটু রিস্ক আছে আর কি, সিঁড়ি আছে।
201 gombuj mosjid ঘোরা ডান। এখন একদম এক টান দিয়ে শেরপুরের দিকে যাব। মাঝখানে যদি কোথাও দাঁড়ানো লাগে তাহলে দাঁড়ালাম। ভাই প্রচণ্ড গরম, অনেক গরম। আর মিনারের উপরে আসলেই অনেক গরম ছিল। এই জায়গাটা আসার এর আগেও 2 দিন ইচ্ছা ছিল, বাট আসতে পারিনি, যেহেতু বললামই tangail এর একদম অনেক সাইডে। এরপরেই কিন্তু জামালপুর শুরু। এটা কিন্তু tangail এর মেবি লাস্ট উপজেলা আমি যতদূর শুনছি, কারণ আমার বাসার যে দারোয়ান ছিল কাকার বাসায় এখানের আশেপাশে। অবশ্যই হাইলি রিকমেন্ড থাকবে, এখানে একদিন আসবেন। কোথাও না, জাস্ট এইটা দেখার জন্য হলেও আপনি আসতে পারেন। আর এক ওয়াক্ত নামাজ পড়লে তো কথাই নেই। এখন 11টা বাজে, না হলে আমরা জোহরের নামাজ পড়েই যেতাম। তো আজ চলুন আর কথাবার্তা না বলি, এখন জামালপুর দিয়ে চলে যাই শেরপুর।